বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় নেই কিন্তু তৃণমূলে বলতে গেলে স্থানীয় ব্যবসা বাণিজ্য চাঁদাবাজি থেকে শুরু করে স্থানীয় যে প্রশাসন সেগুলোর উপরে বিএনপির যে কর্তৃত্ব এটি একটি রাজনৈতিক দল যেভাবে ক্ষমতায় থাকলে ঘটে ওভাবেই ঘটছে বলে আমরা জানি এই মুহূর্তে বিএনপিকে নিয়ে খুব বেশি প্রশংসা করার মত তো দূরের কথা ন্যূনতম প্রশংসনীয় কোনো জিনিস ঘটছে তার প্রেক্ষিতে বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা কাউকে দল থেকে বহিষ্কার করছেন হোমবে দিচ্ছেন তম্বি দিচ্ছেন কিন্তু এতে করে জনমনে বিএনপি সম্পর্কে কোনো ইতিবাচক ধারণা প্রতিষ্ঠিত হচ্ছে না লন্ডন থেকে জনাব তারেক রহমান তিনি বিভিন্ন চমকপ্রদ কাজ করার জন্য চেষ্টা করছেন অনেকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে অনেকের সদস্য পদ স্থগিত করা হচ্ছে তারপর ধর্ষকদের বিরুদ্ধক যিনি ধর্ষণের শিকার হয়েছেন তাকে মানবিক সহায়তা দেওয়ার মতো কাজকর্ম করে তিনি জনমানুষে দেশনায়ক রূপে একটি ভাবমূর্তি তৈরির চেষ্টা করছেন কিন্তু কাজে কাজ হচ্ছে না বিএনপিতে স্বস্তি আসছে না মানে বিএনপি যারা করছেন তাদের মধ্যে যেভাবে স্বস্তি নেই আর বিএনপির যারা বাইরের লোক আগামীতে বিএনপি ক্ষমতা আসলে যারা বিএনপির শাসনাধীন থাকবেন তারাও বিএনপিতে স্বস্তি পাচ্ছেন না তারা ডক্টর মোহাম্মদ ইনুস ইনুসেও স্বস্তি পাচ্ছেন না জামাতের ব্যাপারেও স্বস্তি পাচ্ছে না তারা বিকল্প শেখা অঙ্গনটি হয়ে গেছে এইরকম জামাতের লোক শুধুমাত্র জামাতকে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের লোক ডক্টর মোহাম্মদ ইনুসকে চাচ্ছেন তারপরে আওয়ামী লীগের লোকজন যারা আছেন তারা মনে করছেন শেখ হাসিনা আসলে বাংলাদেশ আবার যাকে বলা হয় আমেরিকা হয়ে যাবে লন্ডন হয়ে যাবে ইউরোপ হয়ে যাবে এবং বাংলাদেশে দুধ এবং মধুর নহর প্রবাহিত হবে আর বিএনপির মধ্যে দুটো গ্রুপ একটি কারণে যে তাদেরই প্রতিদ্বন্দ্বী যারা আছেন কেউ মনোনয়ন বাণিজ্যে এগিয়ে কেউ স্থানীয় দখলদারিতে এগিয়ে কেউ নিয়োগ বদলিতে এগিয়ে অন্য গ্রুপ যারা আছে তারা হয়তো নিজেদের প্রতিপক্ষর কারণে এলাকা যেতে পারছেন না কাজকর্ম করতে শান্তি পাচ্ছেন না এমনকি আওয়ামী লীগ জমানাতে তাদের যতটুকু চলাফেরার স্বাধীনতা ছিল এই জমানাতে তাদের সেটি নেই ফলে বীর পদ আছে পদবী আছে যারা কমিটি বিক্রি করেছেন এবং সেই কমিটির উপর নির্ভর করে এখন মধু মেওয়ার ব্যবসা শুরু করেছেন তাদের এক ধরনের রমরমা ব্যবসা তারা চাচ্ছেন যে ইমিডিয়েটলি যদি সম্ভব হয় চব্বিশ ঘন্টার মধ্যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসুক এবং চব্বিশ ঘন্টার মধ্যে এখানে ডক্টর মোহাম্মদ ইন্ুস এদেশ থেকে বিদায় হয়ে চলে যাক আর যারা এই যে বিএনপির মধ্যে ক্ষমতার ধর যারা লোকজন রয়েছেন ত্রুস্থ হচ্ছেন এবং আগামীতে তাদের দ্বারা লাঞ্ছিত অপমানিত হওয়ার ভয় পাচ্ছেন তারা বলার চেষ্টা করছেন যে এই লাউ সেই কদু এর জন্য কি আন্দোলন করলাম কী আর এমন হলো বিএনপি আসলে তো আমরা আবার বিপদে পড়বো এবং এভাবে যদি চলতে থাকে তাহলে তো বিএনপি সরকার বেশি দিন টিকবে না তখন আমাদেরকে আবার পালাতে হবে আবার ক্ষমতা ছাড়তে হবে ভারতে তো যাওয়া বিএনপির লোকের পক্ষে সম্ভব নয় এখানে বিএনপির যারা ধনাঢ্য ব্যক্তি আছেন তারা অনেকে ব্যাংকক গিয়ে থাকেন অনেকে লন্ডনে চলে যান অনেকে তারা তো ধান খেতে বসে প্রতিপক্ষের হাতে গণপিটুনি খেয়ে তাদেরকে মরতে হবে তো কাজই আমাদের কি হবে আমাদের কি হবে এই হতাশা মাঠের মধ্যে চড়িয়ে পড়েছে ফলে বোঝার চেষ্টা করুন যে এই রাজনৈতিক অঙ্গনে যখন একটি স্রোত প্রবাহিত না হয় এই রাজনৈতিক অঙ্গনের যত সহায় সম্পত্তি যদি একটা বদ্ধ নালার মধ্যে আবদ্ধ হয়ে যায় তখন সেখানে যে দুর্বোধ্য দুর্গন্ধ এবং সম্পদ হানির যে একটা অবস্থা তৈরি হয় ঠিক সেই অবস্থা আমাদের পুরো এই মুহূর্তে কেউ কাউকে বিশ্বাস করছে না কেউ কাউকে নির্ভর করছে না আর যার যার অবস্থান থেকে যেভাবে পারছে সে তার প্রতিপক্ষকে হেয় করার জন্য প্রতিপক্ষের চরিত্র নষ্ট করার জন্য ক্যারেক্টার অ্যাসোসিনেশন যেটিকে বলা হয় এটি করার জন্য যাচ্ছে তাই বক্তব্য দিয়ে যাচ্ছে এবং নানারকম সেই বক্তব্যকে নানারকমভাবে সত্য প্রমাণিত করার জন্য তারা কী করছে তথ্য এবং ভত্য হাজির করছে এবং এগুলো বেশিরভাগই মিথ্যা তো যেহেতু এই সময়টিতে বাংলাদেশে সবচেয়ে বড় নির্বাচন হলে সেটা যে কোনো ফর্মে নির্বাচন হোক না কেন শতভাগ বিএনপি ক্ষমতায় আসবে কাজেই বিএনপির নিজের অভ্যন্তরীণ যে সকল হানাহানি তারপরে মারামারি ক্রন্দন যা কিছু বললাম সেগুলো তো আছেই এর বাইরে বিএনপির যারা প্রতিপক্ষ তারা রাজনৈতিকভাবে বিএনপিকে মোকাবেলা করতে পারবে না এটা জানে কাজই বিএনপির তবদির নষ্ট করে দেওয়ার জন্য বিএনপির চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য যা যা করার দরকার সেই সব কাজগুলো তারা খুব চমৎকারভাবে করে যাচ্ছেন যাতে করে তো দলে রূপান্তরিত হয়ে যায় এবং এই দল সম্পর্কে মানুষ যেন নাক শিক্ষায় এবং আগামীতে নির্বাচন তো দূরের কথা নির্বাচনের ধারের কাছে যেন এই দলটি যেতে না পারে এবং নির্বাচন যেন দীর্ঘ মেয়াদে নির্বাচনে চলে যায় সেখানে তৃতীয় পক্ষ আসুক চতুর্থ পক্ষ আসুক যে পক্ষই আসুক না কেন বিএনপি যেন না আসে এই যে সোশ্যালি অ্যান্ড ইকোনমিক্যালি এই গ্রুপগুলো সব একত্র হয়ে গেছে একত্র হয়ে তারা অতীতে বিএনপির যে পতন সেই পতনের ইতিহাসগুলোকে আবার সামনে নিয়ে এসেছে উনিশশো থেকে যাকে বলা হয় উনিশশো ছিয়ানব্বই সন পর্যন্ত বিএনপি ক্ষমতা এসেছিল তো সেই সময়টিতে বিএনপির কতগুলো রাজনৈতিক ভুল ছিল কিন্তু যদি ওই রাজনৈতিক ভুলগুলো না হতো তাদের কোনো অবস্থাতে বিএনপি সেই নির্বাচনে পরাজিত হতো না তো এখন ধরুন সেই সময়টিতে সেই তেজগার বিতর্কিত নির্বাচন করা হলো মোসাদ্দেক আলী ফালুকে ক্ষমতা আনার জন্য তারপর সেই মাগুরার নির্বাচন হলো তত্ত্বাবধায়ক সেই মাগুরার নির্বাচনের পরই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে আওয়ামী লীগ উইন করল ফলে উনিশশো থেকে শাসন ব্যবস্থা বাংলাদেশকে উপহার দেওয়ার পরেও তাদেরকে ক্ষমতা থেকে চলে যেতে হলো এই গেল একটা তো ওই সময়টিতে বিএনপির যে সকল রাজনৈতিক সিদ্ধান্ত এবং কর্মকাণ্ড জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছিল ঠিক সেই জিনিসগুলোকে আবার এখন সামনে আনার চেষ্টা করা হচ্ছে এই গেল এক দুই নম্বর হলো বিএনপির যে দ্বিতীয় মেয়াদ অর্থাৎ একানব্বইয়ের পরে দ্বিতীয় সব কিছুকে ছাড়িয়ে বিএনপির সবচেয়ে বড় বদনাম হয়েছিল এক নম্বর ছিল হাওয়া ভবন দুই নম্বর ছিল হাওয়া ভবন রিলেটেড কিছু সামরিক কিছু বেসামরিক এবং কিছু এসপি লীগ মানে এসপি দল এসপি দল মানে পুলিশের দল তো এরা সবাই একটা চ্যানেল মেনটেন করেছিল পদমর্যাদার কর্মকর্তা যাদের নেতৃত্বে হয়তো বিএনপির যে সকল এলাকাতে খুব বেশি জনপ্রিয়তা সেই সকল এলাকায় যারা ডিসি হিসেবে দায়িত্বরত ছিলেন তারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন চালাতেন এখানে সচিবদের যতটা না দায়িত্ব ছিল বা ক্ষমতা ছিল তার চেয়ে এই ডিসি গ্রুপ যাদের সঙ্গে তারেক রহমান সাহেবের বয়সের বেশি পার্থক্য না হয়তো তারেক রহমান সাহেবের চেয়ে তার দুই তিন বছরের বড়ো এরকম বা ছোটো বা সমবয়সী এরকম একটা ডিসি গ্রুপ ছিল আর একটা এসপি লেভেলের তারা আইজি ছিলেন না ডিআইজি ছিলেন না তারা এসপি ছিলেন এই দের একটা গ্রুপ ছিল আর সেনাবাহিনীর মধ্যে কর্নেল পদমর্যাদার একটা গ্রুপ ছিল তো এই গ্রুপটি নিয়মিত হাওয়া ভবনে যাতায়াত করতেন এবং তারা সেই হাওয়া ভবনের সেই যাতায়াতের গর্বে তাদের যে ঊর্ধ্বতন এবং অধস্তন কর্মকর্তা কর্মচারীদের জীবন রীতিমতো বিষিয়ে তুলেছিলেন এ সকল কর্মকর্তারা অনেকটা রাজার হালে চলতেন হাতি শালে তাদের হাতি ঘোড়ায় চড়তেন ঘোড়া কিনতেন এবং দামি দামি অনেক ঘোড়া ছিল এরকম ডিসিএসপিদের এবং তারা সেই ঘোড়া চলতেন ঘোড়া পালতেন এরকম একটা রাজকীয় অবস্থা তারা চলে গিয়েছিল এর বাইরে চাঁদাবাজের একটা গ্রুপ ছিল চাঁদাবাজদের একটা গ্রুপ ছিল তারা এই চাঁদাবাজদের যে টপ লেভেল যারা ছিল যেমন আওয়ামী লীগের ছিল যেমন সম্রাট ক্যাসিনা সম্রাট এরকম চাঁদাবাজদের একটা গ্রুপ ছিল তার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেন এবং ওই নিয়ন্ত্রণটা এমন পর্যায়ে চলে গিয়েছিল ওই টাকা হাওয়া ভবনে যেত যেত না বা হাওয়া ভবনের যারা কর্তা ব্যক্তি তাদের সঙ্গে চাঁদাবাজদের কোনো সম্পর্ক ছিল কি ছিল না এটা আমরা জানি না কিন্তু মূল ব্যাপার হলো এই যে চাঁদার যারা কালেক্টর এই কালেক্টর তারা হাও ভবনে যেতেন এবং ওই তারা হাও ভবনের লোক হিসেবে পরিচিত হয়ে তাদের যারা লোকজন গুলিস্থানে চাঁদা তুলতেন তারা বলতেন যে এই টাকা হাও ভবনে দিতে হচ্ছে এবং ঠিক সেম জিনিসটি এখন বাংলায় এবং এটা এত খারাপভাবে ঘটছে যেটিকে আমি হাও ভবন সিজন টু বলছি এর কারণ হলো হাও ভবনের যে বিভৎসটা ছিল দুর্নাম ছিল বদনাম ছিল এটি এই জমানাতে এসে অন্তত পক্ষে গুণ বেড়ে গেছে দুই নম্বর হলো যে এই সাত মাস আগে অন্যায় চাঁদাবাজি যে রেট ছিল এই নয়া যুগে এইগুলোর রেট দ্বিগুণ হয়ে গেছে আপনি গুলিস্থানে গিয়ে খোঁজ নিয়ে দেখেন ধরত পঞ্চাশ টাকা এখন সেটা একশো টাকা দুই নম্বর হলো যে আওয়ামী লীগ জমানাতে একটি ফুটপাথের নিয়ম ছিল যে দশজন বসবে তাহলে দশজন যদি বসে দৈনিক পঞ্চাশ টাকা যদি দেয় একটা ফুটপাথ তাহলে সে পাঁচশো টাকা করে পেটো এখন দশজনের জায়গায় সেখানে বিশজন জন বসিয়ে দেওয়া হয়েছে নেওয়া হচ্ছে একশো টাকা করে ফলে কি হচ্ছে যারা চালা দিচ্ছে তারা ব্যবসা করতে পারছে না বেচা কেনা হচ্ছে না আর যারা চাঁদা কালেকশন করছে হয়তো টেন পার্সেন্ট পাচ্ছে দশ টাকা পাচ্ছে নব্বই টাকা সে আরেকজনকে দিচ্ছে যে দিচ্ছে সে হয়তো বিশ টাকা রাখছে সে আবার তার আরেকজনকে দিচ্ছে এইভাবে দিতে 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 একেবারে কর্তা ব্যক্তি তার কাছে হয়তো ফর্টি পার্সেন্ট যাচ্ছে বাকি সিক্সটি পার্সেন্ট ছয়জনের হাত হয়ে যাচ্ছে এবং এই কাজগুলো গাবতুলি হাট হায়দাবাদ বাস স্টেশন গুলিস্থান এই তিনটি জায়গাতে গেলেই আপনাকে রকেট বিজ্ঞানী হতে হবে না আপনি এই আটাও